পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ সমাজ বিরোধীদের ওপর যে নিয়ন্ত্রণ রাখা উচিত তা হারিয়ে ফেলেছে। যে সরকারের এই যে পরিকাঠামো রয়েছে, স্বাস্থ্য পরিকাঠামো রয়েছে, সেই স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যেই ধর্ষকরা লুকিয়ে রয়েছে। এবং সবথেকে বড় কথা, উনি অপদার্থ। উনি অপদার্থতার দায় নিয়ে ওনাকে বলা উচিত না, আমার সরকার চালাবার মতো সেই পরিকাঠামো নেই, আমার সরকার চালাবার মতো সেই দক্ষতা নেই, আমি একজন অদক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা দেখলাম একেবারে এসএসকেএম এর ঘটনা, ঠিক অভয়াকাণ্ডের 16 মাস যেতে না যেতেই এসএসকেএম এমন ঘটনা, কি বলবেন?
দেখুন, বর্তমানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ সমাজ বিরোধীদের ওপর যে নিয়ন্ত্রণ রাখা উচিত তা হারিয়ে ফেলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন কার্যত আত্মসমর্পণ করেছে ধর্ষকদের কাছে। এবং সবথেকে বড় কথা, এই যে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে এত বড় একটা ঘটনা ঘটলো, অভয়াকাণ্ড ঘটলো, উলুবেড়িয়ার ঘটনা দেখলাম, পাঁশকুড়ার ঘটনা দেখলাম, তারপরে আমরা আবার এসে এসএসকেএমে দেখছি একজন এনআরএসের ওয়ার্ড বয়, সে এসএসকেএমে ঢুকে ওপিডি থেকে একটা মেয়েকে প্রলোভন দেখিয়ে ট্রমা কেয়ার ইউনিটের কাছে শৌচাগারে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। তার মানে একটা জিনিস কার্যত পরিষ্কার, যে সরকারের এই যে পরিকাঠামো রয়েছে, স্বাস্থ্য পরিকাঠামো রয়েছে, সেই স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যেই ধর্ষকরা লুকিয়ে রয়েছে। তো যতক্ষণ না এই সরকারের পতনটা পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চিত করতে পারছে, ততক্ষণ পশ্চিমবঙ্গের মানুষের কাছে ভবিতব্যই থাকবে ধর্ষণ, ভবিতব্যই থাকবে চুরি, ভবিতব্যই থাকবে রাহাজানি। এবং সবথেকে বড় কথা, যারা আজকে এই ধর্ষণের সাথে যুক্ত হচ্ছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা করবার আগে সরকার পাঁচবার ভাবে। তার কারণ আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডল যখন ওই বোলপুর থানার বড়বাবুর মা এবং স্ত্রীকে নিয়ে কার্যত কুরুচিকরপূর্ণ ভাষায় আক্রমণ করেছিল, সেই সময় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো রকমের পদক্ষেপ নেয়নি এই রাজ্য সরকার। এবং তারপর উল্টে অনুব্রত মণ্ডল ফোন করছে কাকে? ডিজিপি রাজীব কুমারকে। সেই অনুব্রত মণ্ডল ফোন করে বলছে এই বোলপুর থানার যিনি বড়বাবু তাকে যাতে ইমিডিয়েট বদলি করে দেওয়া হয়। তার মানে সরকারের যে ভাবনা, সরকারের যে চিন্তা, তা কার্যত স্পষ্ট যে ধর্ষকদের পাশে রয়েছে তৃণমূল, সাধারণ মানুষের বিপক্ষে রয়েছে তৃণমূল। তাই
এসএসকেএম এর মতো একটা হসপিটাল যেখানে কিনা মুখ্যমন্ত্রী প্রায়ই যাতায়াত করেন, সেই রকম একটা জায়গায় আমরা দেখলাম এই ধরনের একটা ঘটনা, কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের তরফে কোনো রকম কোনো ব্রিফিং নেই, তারা ব্যস্ত এসআইআর নিয়ে।
দেখুন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে তো আমরা এসএসকেএম ছেড়ে দিন, দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে যেই মেয়েটা ধর্ষণ শিকার হয়েছিল, সেই মেয়েটার পরিবারের সাথে মুখ্যমন্ত্রীকে আজ অবধি দেখা করেছেন? মুখ্যমন্ত্রীকে এখনও সেই পরিবারের সাথে কথা বলেছেন? তার কারণ আমরা দেখলাম বালাসোরের যিনি এমপি প্রতাপ সারাঙ্গি, তিনি যোগাযোগ করেছেন।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি যোগাযোগ করেছেন পরিবারের সাথে, মুখ্যমন্ত্রীর সময় হয়ে ওঠেনি। তাই সবথেকে বড় কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে এই গোটা সিস্টেমটা, এর মধ্যেই ধর্ষক লুকিয়ে আছে, এর মধ্যেই সমাজ বিরোধীরা লুকিয়ে আছে। 26-এর নির্বাচন আসছে, এদের যদি মুখ্যমন্ত্রী ব্যতিব্যস্ত করে দেয়, এদের যদি কলার ধরে পুলিশ এখন নিয়ে গিয়ে জেলের ওই পারে রাখে, তাহলে মুখ্যমন্ত্রীর এই ভোট বৈতরণী পার করতে সমস্যা হয়ে যাবে। তাই মুখ্যমন্ত্রী এদের কারোর বিরুদ্ধে যাবেন না।
না, সুরক্ষার আগে কি এসআইআর?
দেখুন, সুরক্ষার আগে এসআইআর সেটা ঠিক করবে নির্বাচন কমিশন, এবং গোটা প্রক্রিয়াটা, এই এসআইআর প্রক্রিয়াটা কোনো রাজনৈতিক দলের বিবৃতি হবে না, গোটা ব্রিফিংটাই করবে নির্বাচন কমিশন। কিন্তু কথা হচ্ছে সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। নির্বাচন কমিশন নিজেদের যা প্রসিডিওর আছে, নিজেদের যা নর্মস আছে, সেটা ভোটার তালিকা নিয়ে হোক কিংবা আমাদের ভোটের যে কোনো কাজ নিয়ে হোক, সেটা ঠিক করে নির্বাচন কমিশন। কিন্তু সুরক্ষার ব্যবস্থাটা, এই সুরক্ষার ব্যাপারটা দেখে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক। তাই স্বরাষ্ট্রমন্ত্রককে এই ব্যাপারটা দেখা উচিত, কারণ পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ব্যাপারটা নিশ্চিত না করতে পারেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো আসনে বসে থাকার, পদ আঁকড়ে বসে থাকার কোনো যোগ্যতা নেই। এবং সবথেকে বড় কথা, উনি অপদার্থ। উনি অপদার্থতার দায় নিয়ে ওনাকে বলা উচিত, না, আমার সরকার চালাবার মতো সেই পরিকাঠামো নেই, আমার সরকার চালাবার মতো সেই দক্ষতা নেই, আমি একজন অদক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।